না শোনা, আমি ছাড়বো না আরে বাবা ছাড়ুন ছাড়োনা আমাকে ছাড়ুন কি শুরু করেছো তুমি এইসব হ্যাঁ ঠিক আছে শেষ বয়সে কি তোমার কুরকুরে নিয়ে উঠেছে নাকি হ্যাঁ কোনটার ছেলের বউ কোনটার নিজের বউ সব কিছুই বসে আছো এ না এই ব্যাপারটা তো পুরো মাথার ওপর নিয়ে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি কালকে থেকে বাপের ওপরে একটু নজর রাখতে হবে তাহলেই সব কিছু ক্লিয়ার হবে আহ দাদু ভাই দাদু ভাই আরে আর কতক্ষণ লাগবে স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো এ বালা কি থামনা দে ঘুদে আমার ঠিকই মনে হচ্ছে উনার স্কুলে দাও তারা বেচি আয় ঢুল আমার যখন ঘুমই হবে তখন যাব আর ইচ্ছে এ ব্যাপারটা কি হলো কি কি হলো

আপন সেই যে গুজে তুমি কিন্তু যাচ্ছে নাকি আরে হ্যাঁ ভাবছিলাম দাদুভাই ঠিক কি স্কুলের দিকে দিয়ে আসি আর শুধু তাই নয় আমি তো ঠিক করে নিয়েছি এখন থেকে দাদুভাইকে আমি রোজ স্কুলে নিয়ে আসব সো ওর এত কষ্ট করে এখন থেকে দাদুভাইকে স্কুলে দিতে হবে না আমি আছি তো ফাটাকে তুমি স্কুলে দিতে যাবা না দরকার নেই আগে যেমন আমি ওকে স্কুলে দিয়ে আসতাম এখনো আমি যাব তোমাকে যেতে হবে না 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 তুই কেন যাবি তুই সারা দিনে তো পরিশ্রম করিস তুই বাড়িতেই থাক বাড়িতে থেকে একটুখানি বিশ্রাম নে দাদু আমি দে দি চলো হ্যাঁ দাদু ভাই চলো চলো হ্যাঁ গো শুনছো কি স্কুলে দিয়ে আসার পথে বাজার করে নিয়ে এসো বাজার শেষ হয়ে গেছে আচ্ছা ঠিক আছে আপনি এসব নিয়ে কোনো চিন্তা করবেন না আমি আছি তো ওসব আমার দায়িত্ব আমি দেখছি ম্যাডাম ভালো আছেন ওমা আপনি কখন আসলেন এই তো কেবলই আসলাম আসলে কালকে আমি না একদম ভুলে গেছিলাম আপনার নামটাই তো জানা হয়নি আপনার নামটা জানো কি ইয়ে মানে আমার নাম হলো নান্টু নান্টু ভসিওয়ালা আপনি আমাকে ভালোবেসে নান্টু শুনাও বলতে পারেন আপনাকে আজকে খুব সুন্দর লাগছে নান্টু বাবু ইয়ে মানে কি যে বলেন না আপনি আই ধরবো কি হলো আমি ভিতরে গেলাম আচ্ছা আচ্ছা যা তুই নাই স্কুলে এসে তুই নামে চুরি কি করে ওটা আপনার কে হয় নন্টু বাবু নাতি এমা আছিস এসে আপনি কি বলছেন নাতি কেন হবে আমি তো এখনো সিঙ্গেল বিয়ে করিনি আমার তাই আপনি এখনো বিয়ে করেননি হ্যাঁ ওটা হলো আমার পাশের বাড়ির একটা বাচ্চা ও সে ওইসব ছাড়ুন আগে আমি কি বলছি সেটা শুনুন হ্যাঁ বলুন না কালকে আপনার সাথে দেখা হওয়ার পর থেকে না সারা রাত আমার ঘুম আসেনি জানেন সারা রাত বুকের ভিতরে কেমন যেন একটা মোচড় মারছিল আপনি ওই কি বলেন না তো বাচ্চারা কালকে আমি তোমাদেরকে যা যা পড়েছিলাম তোমরা বাড়ির থেকে পড়ে এসছো তো বা অসাধারণ

আমি হ্যাঁ রে তোর বাবা সেই যে ফাটাকে স্কুলে দিতে গেল এখনো তো বাড়ি আসলো না যাওয়ার সময় আমি এই যে বললাম যে আসার সময় বাজারটা করে নিয়ে আসতে এত দেরি করে আসলে আমি রান্নাটা কখন করব বলতো? পাকনা গুজে গেছে গো, পাকনা গুজে গেছে। তুমি তো কিছু বুঝবা না। আমি bhi ভালেই বুঝতে পারছি। কি সব বলছিস? পাকনা গুজে গেছে মানে? ও তোমাকে যদি এখন আমি বলি সবই তো মাথায় পড় দিয়েবে। সময় আসুক, স্বলি বুঝতে পারবা। গিনি। আরে কইগো গিনি। হাগো, কি হয়েছে তোমার? মুখটা অমন করে আছো কেন? আরে কি তোমাকে তো যাওয়ার সময় বলে দিলাম বাজার আনতে তুমি আনো আর বলু না গিন্নি একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে উমা বিপদ কেন কি হয়েছে দাদু ভাই কি স্কুলে দিয়ে বাজার করবো বলে বাজারের দিকে যাচ্ছিলাম হঠাৎ দুই তিনজন মোটর সাইকেলে করে এসে আমাকে চাকু দেখি আমার সবটাকে নিয়ে গেছে গিন্নি উমা সে কি কথা আগো গিন্নি আমি কতবার হাত পা ধরে বললাম দাদা ওটা আমার বাজার cart টা নেবেন না জানো ওরা আমার কোনো কথাই শুনল না চাকু দেখি আমার সেটা এক লাথি মেরে আমার shop থেকে নি চলে গেল কি বলছ কি তোমার কোনো জায়গা লাগেনি তো না না আমার লাগেনি কিন্তু খুব জলতেষ্টা পেয়েছে গিন্নি একটু জল দাও না হ্যাঁ হ্যাঁ আমি এখনি দিচ্ছি ধরো বাজারের মাছখানে চাকু দেখি টাকা ছিনতাই করেছে বাচ্চা ক্লাবের এলাকায় এত বড়ো সহজ কার হতে পারে না বাড়ায় ব্যাপারটা অবধি হজম না আর এটাকে একবার ঘেটে দেখতে হবে দেখছি এই সব তুই কি বলছিস কি রে হ্যাঁ নাকি আমি আর ল্যাংচা আজকে বাজারের প্রতিটা কুনায় কুনায় কি খোঁজ নিয়েছি আজকে সারাদিনে বাজারের কোনো জায়গাতেই কোনো চিন্তাই হয়নি কিন্তু তোর বাবা যে বললো বাজারের ভিতর থেকে তোর বাবার সবটাকে চিন্তাই হয়ে গেছে আরে ছাড় তো ওই সবই হলো ঢপ বুঝলে তো তোমার যদি বিশেষ না হয় তুমি ল্যাংচাকাতে জিজ্ঞেস করো না ও তো ছিল আমার সাথে নাকি হ্যাঁ গো কাকিমা আমরা বাজারের প্রতি দোকানে দোকানে কি খোঁজ নিয়েছি আজকে নাকি বাজারে কোন জায়গাতে কোনো ছিনতাই টিনতে হয়নি গো হ্যাঁ ফুটো তাহলে কি তোর বাবা কোনো মেয়ে ছেলের খব পরে পড়লো নাকি রে পড়বে আর কি বলছো পড়ে গেছো দেখো গিয়ে ফাটা সেদিনকে বলছিল ওর স্কুলের ম্যাডামের সাথে নাকি বাবের হাবাব খুব একটা ভালো না বানার আমার তো মনে হচ্ছে ম্যাডামের সাথেই লটরে করছে তুমি নিও না কালকে বলে ফাটাকে স্কুলে দেওয়ার জন্য একবার যা তারপর আমিও যাচ্ছি পিছন পিছন তাড়াতাড়ি করে ভাড়াটাকে স্কুলে দিয়ে তুমি কিন্তু সবার প্রথমে বাজার করতে যাবে আরে হ্যাঁ গোগিনি তুমি অত চিন্তা করছো কেন ফাটাকে স্কুলে দিয়ে আমি বাজার করতে যাব না তো আর কোথায় যাব আর বাজারে টাকাটা আজকে কিন্তু একটু সাবধানে রেখো আজকেও জানো আবার চিন্তাই না হয়ে যায় আরে না রোজ রোজ কি আর চিন্তা হয় নাকি আজকে আমি টাকাটা সাবধানেই রাখবো আচ্ছা যাও আর বাজার নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু হ্যাঁ গো হ্যাঁ তুমি চোখ বন্ধ করে এক থেকে একশো গোনা শুরু করো আমি এই গেলাম আর এই আসলাম দাদু ভাই চলো তো চলো দেরি হয়ে যাচ্ছে আমাদের দাদু ভাই তুমি এক কাজ করো বুঝলা এখান থেকে একা একা এবার তুমি স্কুলে যাও আমার একটা জরুরি কাজ পড়ে গেছে তো ওখানে যেতে হবে কাজ পড়ে গেছে মানে তুমি তো বাইরে থেকে বললে আমাকে স্কুলে দিয়ে আসবে আরে হ্যাঁ তো স্কুলেই তো দিয়ে আসতাম কিন্তু কি হয়েছে বলো তো হঠাৎ করে না একটা খুবই দরকারি কাজের কথা মনে পড়ে গেল যাও আস্তে আস্তে সাবধানে স্কুলে যাও এ কি মধুসোনা তুমি কতক্ষণে গেছ যান আমি আপনার সাথে কথাই বলবো না কেন শোনা এ কি হয়েছে আমি এখানে আপনার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আপনি জানেন এই জঙ্গলের মধ্যে আমি একা একা দাঁড়িয়ে আছি আর আপনি এতক্ষণ পরে আসলেন আহ রাগ করে না শোনা আর কোনোদিন এরকম হবে না আসলে বাড়িতে একটু কাজ কাঁদছিল তো তাই দেরি হয়ে গেল রাগ করে না শোনা আজকে তোমাকে মাথায় গোলাপ দিয়ে না পুরো ফুল টুসি লাগছে শোনা নিজে বলেন না আপনি আমার সোনাটা লঞ্চ হয়ে গেছে রে ওই দেখো মা তোমাকে আমি বলেছিলাম না এবার মিলেছে তো একি ও শালা বুড়ো মেনছে তাহলে আমার সন্দেহটাই ঠিক ছিল নতুন ধুতি পাঞ্জাবি পরে ভাড়াটাকে স্কুলে নাম করে জঙ্গলে এসে এসে এ তুমি এখানে কি আপনি গিন্নি বলছেন কেন আপনি যে বলেছিলেন আপনারা এখনো বিয়ে হয়নি আরে মধুশনা তুমি চুপ করো আমার বিয়েtie সবই হয়ে গেছে বলে ওরা ছাড়দাবে দেখেছ তো না আবার বলেছে না যে বিয়ে হয়নি ওরে আদমড়া মেনছে তুই ওকে বলতিস ওরে এখনো বিয়ে হয়নি তাই না বালপকে ঘুরে যাওয়ার বয়সে তুমি কোতি সাচ্ছো মাগিবাছ ফটো আমি তোকে বলছি আজ গতি ওর সাথে এমন পড়া মারবি যাতে সব রস বেরিয়ে যায় শালা ঘরে ছেলে বউ না নাতি থেকে শত তুমি রস ওঠে কি